Yes.
Yes. Now, until the ninth, no F I R indicating that this is a clear case of a murder has been made out. Why did he not, one, why was this kind of inaction on the part first an attempt to pass this off as a
দর্শক, এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, আর জি কর কাণ্ডে কড়া রায় ঘোষণা করল দেশের শীর্ষ আদালত সুপ্রিম কোর্ট। স্পেশাল ফোর্স দিয়ে তুলে আনার নির্দেশ। তাহলে কি এবার দেশ ছাড়ছে মমতা? ভাইপোর যে দিন শেষ তা আজকে জলের মতো পরিষ্কার হয়ে গেল সুপ্রিম কোর্টে। হ্যাঁ দর্শক, এই মুহূর্তের সবচেয়ে বড় খবর এবং পরবর্তী গুরুত্বপূর্ণ খবরগুলো সবার প্রথম পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং যুক্ত থাকুন আমাদের সাথে। মামলার শুনানিতে প্রধান বিচারপতি বলেন, এটা নির্দিষ্ট কোনো ঘটনা নয়, আমরা দেশ জুড়ে চিকিৎসকদের নিরাপত্তার বিষয়টি নিয়ে আলোচনা করব। চিকিৎসকরা যাতে নিরাপদে কাজ করতে পারেন সেই দিকটি নিশ্চিত করা দরকার। প্রধান বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড় প্রশ্ন করেন, মহিলারা নিরাপদে কাজে যেতে না পারলে সমাজে সবার অধিকার কিভাবে সমান থাকবে? তার মন্তব্য, মৃতার নাম এবং ছবি সমাজ মাধ্যমে ছড়িয়ে পড়ায় আমরা খুবই উদ্বিগ্ন। বিভিন্ন সংবাদ মাধ্যমে সেটা দেখানো হচ্ছে। প্রধান বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড় জানান যে অভিযোগ উঠেছে তথ্য প্রমাণ লোপাটের চেষ্টা করা হয়েছে, অধ্যক্ষ এটিকে আত্মহত্যা বলে চালিয়ে দিচ্ছে, এমনকি পরিবারকে মৃতদেহ দেখতে দেওয়া হয়নি। যদিও রাজ্যের তরফে আইনজীবী তখন জানান এই অভিযোগগুলি সম্পূর্ণ সঠিক নয়। সে কথা শুনে প্রধান বিচারপতি বলেন, এটা পরিষ্কার যে খুন করা হয়েছে। প্রথমে এফআইআরে কি তা উল্লেখ ছিল? অধ্যক্ষ কি করছিল? এমনই প্রশ্ন করেন প্রধান বিচারপতি। আর জি কর হাসপাতালে ভাঙচুরের ঘটনায় পুলিশের ভূমিকা নিয়েও উষ্মা প্রকাশ করেছে সুপ্রিম কোর্ট। আর জি করে সামগ্রিক ঘটনায় পুলিশের ভূমিকা নিয়ে প্রশ্ন তুলেছে প্রধান বিচারপতি। তিনি বলেন, প্রথমে ঠিকভাবে এফআইআর দায়ের করা হয়নি, পুলিশ কি করছিল? একটা হাসপাতালের মধ্যে এত বড় ঘটনা ঘটে গেল, পুলিশ কি হাসপাতাল ভাঙচুর করার অনুমতি দিচ্ছিল? কার অভিযোগের ভিত্তিতে এবং কখন প্রথম এফআইআর দায়ের করা হয়েছিল সেই তথ্য জানতে চান বিচারপতি জেবি পারদিওয়ালা। জবাবে রাজ্যের আইনজীবী জানান, বেলা এগারোটা পঁয়তাল্লিশ মিনিটে মৃতার বাবার অভিযোগের ভিত্তিতে প্রথম এফআইআর দায়ের করা হয়েছিল, পরে অধ্যক্ষ অভিযোগ জানায়। এরপরই প্রধান বিচারপতি প্রশ্ন করেন, সৎকারের জন্য মৃতদেহ কখন পরিবারকে দেওয়া হয়েছিল? এফআইআর দায়ের হওয়ার কয়েক ঘন্টার মধ্যেই দেহ দিয়ে দিলেন? আর জি করের প্রাক্তন অধ্যক্ষের ভূমিকা নিয়ে বারবার প্রশ্ন উঠল আজকে সুপ্রিম কোর্টে। প্রধান বিচারপতি প্রশ্ন করেন, বিকালে ময়না তদন্তের রিপোর্টে বলা হয় খুন, এফআইআর দায়ের করা হয়েছিল বেলা এগারোটা পঁয়তাল্লিশ মিনিটে।
তার আগে কি করছিল অধ্যক্ষ এবং কলেজ কর্তৃপক্ষ? ওই সময়ে মৃতার বাবা মা ছিলেন না, হাসপাতালের দায়িত্ব ছিল এফআইআর দায়ের করা, কিন্তু তারা করেনি। প্রধান বিচারপতি বলেন, আমরা খুবই চিন্তিত। প্রতিবাদকারীদের বাধা দিতে নিজের শক্তি প্রয়োগ করছে রাজ্য। নয়ই অগাস্ট থেকে পুরো বিষয়টি আমরা মনের মধ্যে কল্পনা করছি, কি কি হচ্ছে সেখানে আমরা কিছুই বুঝতে পারছি না। স্বাধীনতা দিবসের দিন রাজ্য কিভাবে হাসপাতাল ভাঙচুর করতে দিল? তিনি মন্তব্য করেন, চিকিৎসা পেশায় হিংসা রুখতে হবে। অনেকে মনের মধ্যে গেঁথে রয়েছে এই সমাজ পুরুষ শাসিত, সেখানে মহিলারা আরও বেশি করে নিশানা হচ্ছে, এটা খুবই দুঃখজনক। মহিলারা যাতে আরও বেশি করে কাজে যোগদানের উৎসাহ পান সেই দিকে নজর দেওয়ার পরামর্শ দিয়েছে বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড়। তিনি বলেন, দেশ আবার একটি ধর্ষণ আর খুনের জন্য অপেক্ষা করবে না যে তারপর পরিবর্তন করা হবে। সন্দীপ ঘোষ আরজিকরের অধ্যক্ষ পদে ইস্তফা দেওয়ার পর কিভাবে আবার অন্য কোথাও যোগদান করতে পারে, এই নিয়েও প্রশ্ন তুলেছে আজকে সুপ্রিম কোর্ট। বৃহস্পতিবারের মধ্যে সিবিআইয়ের থেকে স্ট্যাটাস রিপোর্ট তলব করা হয়েছে। প্রধান বিচারপতি মন্তব্য করেন, একটি ন্যাশনাল টাস্ক ফোর্স গঠন করতে হবে। চিকিৎসকদের নিরাপত্তা সংক্রান্ত বিষয়টি অনুসন্ধান করে দেখবে সেই স্পেশাল টাস্ক ফোর্স।